Welcome to সমীর ফার্নিচার YouTube channel. তো আজকে বন্ধুরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো একটি মুদিখানা দোকানের আলমারি কিভাবে তৈরি করা হয়। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ আলমারিগুলো কেটে মাপঝোপ দিয়ে সাইজ করে পাশে দাঁড় করানো আছে, সবাই মিলে সেটাকে সেটিং করব, সেই ভিডিও সমস্ত দেখাবো আজকে। তো আজকে বন্ধুরা ফাইনালি পুরো কমপ্লিট কাজ হবে না, তবুও এই ভিডিওর মাধ্যমে যতটুকু হয় ততটুকু আজকে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এই মুহূর্তে বন্ধুরা দেখতেই পাচ্ছ মাপঝোপ করে সাইজ করার কাজ চলছে। তো বন্ধুরা, যারা এই ভিডিও নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই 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 কাজটি বন্ধুরা প্লাই আর সানমাইকা দিয়ে এই কাজটি করা হবে। তো বন্ধুরা দেখতে থাকুন আমার এই কাজের ভিডিও, আর বেশি করে শেয়ার করে রাখবেন, আরও অন্যদেরকে দেখাবেন যদি ভালো লেগে থাকে। তো বন্ধুরা, পুরো সম্পূর্ণ ভিডিও দেখুন, শেষ পর্যন্তটি না দেখলে হয়তো আলমারিটা কিভাবে তৈরি করা হয় সেটা হয়তো সবাই মিস করে যাবেন। তবে বন্ধুরা, যারা নতুন মিস্ত্রি তারা এই ভিডিওর মাধ্যমে কাজের ভিডিও দেখে কাজগুলো করতে পারে। তো বন্ধুরা, ঝাড় ঠাড় দিয়ে এখন আমরা আলমারিটা সেটিং করব। তো বন্ধুরা, প্রথমে ঠিকভাবে রাখা হয়নি, দিয়ে আবার ঠিকভাবে রেখে সেটিং করা হচ্ছে, দেখুন। তো বন্ধুরা, আমরা প্রথমে এই আলমারিগুলো আগে চেক করে নিই ঠিকঠাক আলবিনের মধ্যে ঠিকঠাক সেটিং আছে কি না।
তো বন্ধুরা, সামনে কে যেন এসে যাচ্ছে বারবার ভিডিওটার মধ্যে দিয়ে। ছোট্ট বাচ্চারা দেখছে, মানে কাজগুলো সামনে গিয়ে একটু এসে ডিস্টার্ব হয়ে যাচ্ছে হয়তো আপনাদের। তো ওটা কোনো ব্যাপার না, ভিডিওর মাধ্যমে সব কিছুই সবাই বুঝতে পারবেন। তো এখানে যে মিস্ত্রিটাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মিস্ত্রিটি বেথুয়া ডহরি দয়ালনগর থেকে এসেছে। তো বন্ধুরা, এই মিস্ত্রিটা সত্যিই হাতের কাজের খুব ফিনিশিং ভালো। তো বন্ধুরা, এই মিস্ত্রিটির সাথে যোগাযোগ করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছ। আর মিস্ত্রিদের নাম্বারটা দিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমার যে ঠিকানাটা হলো বেথুয়া ডহরির তৈবিচারা ও কালীবাস গ্রামে আমার বাড়ি। তো বন্ধুরা, এখানে বা এই ঠিকানায় আপনারা যোগাযোগ করলে আমার বাড়ি পর্যন্ত আসতে পারবেন। আমার নাম সমীর দাস, আর আমার ফোন নম্বরটা এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, 9800245018, এই নম্বরে যোগাযোগ করবেন, তাহলেই আমাকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ ফিটিংটা প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা, এই একবার ফিটিং করে আগে চেক করে তারপর আমরা আবার নতুন করে আঠা দিয়ে সেই কাজটা করি। তো এখানে বন্ধুরা নতুন আরও একটি দোকানে টেবিল তৈরি হবে, সেই টেবিলের যে প্লাইটা ওটা আবার দাগ কেটে রাখা হচ্ছে, ওই কাজটা একটু অফ রেখে। তো বন্ধুরা, অফ রাখার কারণ একটাই, কারণ এখানে দেখতে পাচ্ছিলে তিনটে মিস্ত্রি ছিল, তার মধ্যে থেকে একটা মিস্ত্রি এখন নেই, এই কারণেই এখন ওই কাজটা অফ আছে। তো বন্ধুরা, ওই মিস্ত্রিটা না থাকলে এই কাজটা হয় না, এই কারণে অফ আছে। তো বন্ধুরা, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। তো এর মধ্যে দেখতে পাচ্ছ যাদের আলমারি শোকেসটা হচ্ছে তারা এখানে এসে একটু দেখছে ঠিকঠাক আছে কি নেই। তো বন্ধুরা, এই আলমারি শোকেসটা বানানো হচ্ছে কালীবাসের মধ্যেই।
তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে একটি কথা শেয়ার করতে চাই। তো বন্ধুরা, আমরা সাধারণ পরিবারের ছেলে। তো বন্ধুরা, আমরা ইউটিউব চ্যানেল একটাই কারণে খুলি, সেই কারণটা হলো কিছু পয়সা উপার্জনের জন্য। তো বন্ধুরা, আমাদের ছোটোখাটো ভিডিও হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, তবুও যদি সামনে এসে যায় তবে একটা লাইক, একটা কমেন্ট অন্তত দিও, যাতে আমাদের মতো সাধারণ পরিবারের ছেলেদের একটু ভালো লাগে। তো বন্ধুরা, আজকে দেখতে থাকুন কেমন হচ্ছে কাজের ভিডিওগুলো। তো বন্ধুরা, আশা করি আস্তে আস্তে চেষ্টা করব আরও ভালো করার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে ফাইনালি আঠা লাগানোর কাজ চালু হয়ে গেছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে সেই মিস্ত্রিটা আঠা লাগিয়ে আলমারিটা সেটিং করবে। তো এইখানে বন্ধুরা আমি একটু আলাদা জিনিস করছিলাম, আলাদা কাজ করছিলাম, মানে সেখানে আরও একটা টেবিল হবে, এই কারণে অন্য কাজগুলো হাত দিয়েছিলাম। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ সেই মিস্ত্রিটা অলরেডি মনে হচ্ছে ভিডিওর মাধ্যমে এসেই পড়েছে। হ্যাঁ হ্যাঁ, এসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, সেই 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 সেরা মিস্ত্রিটা এসে পড়েছে, কারণ এই মিস্ত্রিটা ছাড়া এই কাজটা অসম্পূর্ণ থেকে যায়। কারণ বন্ধুরা, হেড মিস্ত্রি তো হেড মিস্ত্রি হয়। তো এখানে বন্ধুরা ওই যে দেখতে পাচ্ছ গলায় মালা, ওটা হচ্ছে হেড মিস্ত্রি। ওই তো আঠা লাগাচ্ছে, ওই কোনায় ফোন টিপছে, দেখেছো? তো প্রায় বন্ধুরা হয়ে এসছে। হ্যাঁ, প্রায় হয়ে গে মানে দাঁড় করানো হয়ে গেছে, প্রায় মানে দাঁড় করানো প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আলমারিটা প্রায় হয়ে গেছে।
তো বন্ধুরা, কেমন লাগছে আলমারিটা প্রথম থেকে শেষ পর্যন্ত তো ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ, দেখতে পেলে। তো এই আলমারিটা দেওয়ালে ফিটিং হবে। তো বন্ধুরা, এটা তিনজনের মিলে একদিনে করলাম। গানের মিউজিক আসলে তো কপিরাইট হয়ে যাবে, কোনো দরকার নেই। মানে সাইডে একটু মানে টিভি চলছিল, তাই সাইডে টিভির আওয়াজ প্রায় মনে হচ্ছিল ঢুকে গেছে ভয়েসের মধ্যে। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে মানে কিছু মানে গানের কোনো মিউজিক যদি দিই তাহলে সঙ্গে সঙ্গে কোম্পানি কপিরাইট মেরে দেয়, তাই কোনো বাড়তি কোনো আওয়াজ যাতে না হয় এই চেষ্টাটা করি। তো বন্ধুরা, চেষ্টা করব আরও আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি আপনাদেরকে, এর জন্য আপনারা আমার একটাই আশা, আপনাদের কাছ থেকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট, এটাই আশা করি, আর কিছু নয়। কারণ আমি চাই যে আরও এই ইউটিউব চ্যানেলে আরও ভিডিও ছাড়ি বা আমার এই চ্যানেলটা আরও উন্নত হয়ে যাক, মানে আরও বেশি বেশি লোকে দেখবে এরকম আশা করছি আমি। তো বন্ধুরা, এই আশাটা যেন সফল হয় তাই আর কি এই ভিডিও তৈরি করে এই ভিডিওগুলো ইউটিউবে ছাড়ছি। তো বন্ধুরা, বাইরে একটা মিউজিকের আওয়াজ আসছে। তো বন্ধুরা, পাশেই বিয়ের কাজ, এই সরি, পাশেই একটা বিয়ে হচ্ছে, কারণ এই আওয়াজটার জন্য জানি না কপিরাইট হবে কি না, তবে আশা করছি মানে আমি এটাই মনে হয় না যে কপিরাইট হবে। আর পরে চেষ্টা করব যাতে এই মিউজিকগুলো না আসে, সেরকমভাবে ভিডিও বানাবো। তো বন্ধুরা, দেখতে থাকুন এই কাজের ভিডিওগুলো, ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন।
তো বন্ধুরা, প্রায় আলমারিটা হয়ে এসছে। তো বন্ধুরা, এত তাড়াতাড়ি তো কাজ করা যায় না, তবে আমি ভিডিওটা একটু রানিং করে দিয়েছি যাতে পুরো সম্পূর্ণ কাজটি অল্প সময়ের মধ্যে আপনারা যাতে দেখতে পারেন, এই কারণে। তো বন্ধুরা, শেষ সময়ে আমি একটু এই আলমারিতে হাত দিয়েছিলাম, কারণ এই আলমারিটা করতে প্রায় সন্ধে হয়ে এসেছিলো। এই কারণে যাতে এই আলমারিটা পেছনে যে বাতাগুলো হয়, যেটা দেওয়ালে যার সাথে ফিটিংভাবে থাকবে, সেই সাপোর্টটা মারার জন্য, মানে এটা একটু তাড়াতাড়ি হওয়ার জন্য আমি এই আলমারিতে কাজটা চালু করেছিলাম একটুখানি। তো বন্ধুরা, তিনজনে মিলে ধরলে একটু তাড়াতাড়ি হয়। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি কাটার দিয়ে কাটছি, ঠিক আছে বন্ধুরা। এখানে একটা মানে ভুল হয়েছিল কাজটা, ঠিক আছে। সে ভুল মানে কথা কি, ভুল হলে একটু সংশোধন তো করা অবশ্যই সেরকম সব কিছুই আছে। তো বন্ধুরা, ভুল মানুষ মাত্রই হয়, ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বাটামটা মাঝের দিকে হয়তো আমি একটু সাইড কেটে ফেলেছিলাম। তো বন্ধুরা, ওটা কোনো ব্যাপার না, ওটা সাইডটা পুরো বাটাম দিয়ে আমরা রিকভার করে দিয়েছি। তো বন্ধুরা, এখন একটু চা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, চা খাওয়া হয়ে গেলে আবার কাজটা চালু করা হবে, হয়তো 2 মিনিট চা খেতে লাগবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে মালিক দোকানের সে এসেছিলো দেখতে। তো বন্ধুরা, চা খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আবার শুরু করে দিয়েছি সেই কাজগুলো করতে। তো বন্ধুরা, এখানটায় সেই গ্রুপগুলো, যেই বাটামগুলো পেছন দিকে মারতে হয়, সেই গ্রুপগুলো কাটা হচ্ছে। বন্ধুরা, এখানে দেখছো হেড মিস্ত্রি আগেই কিন্তু যন্ত্রপাতি গোটাচ্ছে, দেখেছো? তো বন্ধুরা, বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে, এই কারণে মানে মিস্ত্রিকে বলা হয়েছিল যে যন্ত্রপাতি গুছিয়ে ফেলার জন্য, মানে এখন সন্ধে হয়ে এসছে প্রায় সেই মুহূর্তটা। তো বন্ধুরা, সেই যন্ত্রপাতি গোটানো তো হয়নি, তো তবুও একটু কাজ বাকি ছিল, সেটা করেই এসেছিলাম সম্পূর্ণটা। তো বন্ধুরা, অন্ধকার হয়েছিল ভেতর দিকটা, তো দেখতে পাচ্ছ ফ্ল্যাশ লাইট ধরে ধরে সেই গ্রুপগুলো কাটছে। ওই বাটামটা ফিটিং না হলে আবার হবে না। দেওয়ালে ফিটিং করার সময় বাটামটা লাগিয়ে স্ক্রু মেরে দিতে হয়। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। আর বন্ধুরা, সমস্ত ভিডিও দেখার জন্য, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। তো বন্ধুরা ভালো থাকবেন, টাটা, বাই বাই। তো বন্ধুরা একটা লাইক দিয়ে যাবেন, আরেকবার ভয়েসে বলছি যদি ভালো লেগে থাকে। তো বন্ধুরা, শেষ পর্যন্তই আমার এই কাজে শেষে হাত দিতে হয়েছে, কারণ দুটো মিস্ত্রি এই আলমারিটা ফিটিং করতে পারেনি, তাই এই কাজটি আবার আমার নিজের হাত দিতে হলো। ধন্যবাদ দেখার জন্য।